বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস আগামী 15ই মার্চ। সেই উপলক্ষে 11ই মার্চ বারুইপুরের ক্রেতা সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে বারুইপুরে জেলা পরিষদের প্রশিক্ষণ কেন্দ্রে একটি অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানে সহযোগিতা করে বারুইপুর ফুলতলার একটি স্বেচ্ছাসেবী সংস্থা সমাজ উন্নয়ন কেন্দ্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুরের মহকুমার শাসক চিত্রদীপ সেন, বারুইপুরের ক্রেতা সুরক্ষা দপ্তরের আধিকারিকরা ও প্রশাসনের আধিকারিকরা। দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকা থেকে বিশিষ্ট ব্যক্তি ও সাধারণ মানুষ অনুষ্ঠানে ছিলেন। অনুষ্ঠানে মূল বার্তা ছিল ক্রেতা সুরক্ষার জন্য সাধারণ মানুষ কতটা সচেতন হতে পারে, সেই নিয়ে একটি এখানে আলোচনা সভা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। এই সম্বন্ধে মহকুমা শাসকের প্রতিক্রিয়া শুনুন।
আজকে এই কনজিউমার অ্যাফেয়ার্স বিষয়, উপভোক্তা বিষয়ক যে মানে অ্যাওয়ারনেস, সেটার জন্য এখানে মূলত আমরা 15 মার্চ যেটা আন্তর্জাতিক উপভোক্তা অ্যাওয়ারনেসের যে দিন, সেই হিসেবে পালন করা হয়, কিন্তু আজকে 11 তারিখ করা হচ্ছে। আর মূল উদ্দেশ্য হচ্ছে এই সম্বন্ধে আরও তথ্য মানুষকে জানানো, অর্থাৎ সাধারণ মানুষ যেন জানতে পারেন যে তাদের কি সার্ভিস পাওয়ার ক্ষেত্রে তাদের কি রাইটস রয়েছে এবং যারা দেবেন তারাও যেন খুব ক্লিয়ার কাট ধারণা থাকে যে কী সার্ভিস তাদের দেওয়া যায়। এই তথ্য আদান প্রদানটাই মূল উদ্দেশ্য। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এটা শুধু সাব ডিভিশন বা ডিস্ট্রিক্ট কেন্দ্রিক না হয়ে আরও নিচে ব্লক বা গ্রাম পঞ্চায়েত কেন্দ্রিক হলে ভালো। আমি সেই অফারটাই ওদের দিলাম, যদি ওরা একটা প্ল্যান নিয়ে আসেন আমি সেটা এক্সিকিউট করার।
Thank you.